ডিয়ার লার্নার, আমরা এই লেসনে দেখব ওয়ার্ডপ্রেসে কীভাবে কন্টেন্টসকে এসইও এনেবেল করে সাজানো যায়। তো আমরা একটি কন্টেন্টস পোস্ট করার জন্য ওয়ার্ডপ্রেসের ব্যাকএন্ডে ঢুকেছি। আর যারা WordPress জানেন তারা এটি ইজিলি পারেন যে কীভাবে পোস্ট করতে হয়। আমি সেই লেসনে যাচ্ছি না। তো আমি এখানে একটি পোস্টকে কীভাবে এসইও এনেবেল করে সাজাতে হয় সেটি দেখাচ্ছি। তো দেখুন যে আমি একটি পোস্ট এখানে করেছি, how to choose a laptop or notebook computer. তো এটি হচ্ছে আমাদের মেইন কিওয়ার্ড বা হেডলাইন। তো এইখানে ভিতরে এখানে আমার কিওয়ার্ডগুলো কীভাবে বিন্যস্ত করতে হবে সেটি আমি পূর্বের লেসনে দেখিয়েছি, এখানে এই বিষয়ে আলোচনায় যাচ্ছি না। তো আমি এখানে মূলত আমার মেটা ডেসক্রিপশন, মেটা কিওয়ার্ড কীভাবে ডিফাইন করব সেটি আমি একটু দেখাচ্ছি আপনাদেরকে। আমি সোজা নিচে চলে আসতেছি এই আর্টিকেলের। এখানে লক্ষ্য করুন যে all in one SEO pack. তো আমরা পূর্বে আলোচনা করেছি যে WordPress মূলত এসইওর জন্য একটা খুবই ভালো প্ল্যাটফর্ম। তো এই এসইও টুলটি আমরা পূর্বে দেখিয়েছি যে কিভাবে এসইও টুলটি প্লাগইনস এটি কীভাবে ইনস্টল করতে হয়। তো ইনস্টল করলে অটোমেটিকলি প্রতিটা পোস্টের নিচে আমরা এটি পাবো। তো এখানে আসুন আমরা কিভাবে এই মেটা কিওয়ার্ডগুলো ডিফাইন করতে হয় সেটি দেখি। এখানে দেখুন আমাদের ঘর আমি অলরেডি করেই রেখেছি আপনাদের সুবিধার জন্য, এটি কিন্তু থাকবে না। টাইটেলে আমি how to choose laptop computer, যেহেতু আমার হেডলাইন এটি how to choose a laptop or notebook computer, তো আমি টাইটেল একটি দিয়েছি এটা how to choose laptop computer. Description, দেখুন ডেসক্রিপশনের পরে রয়েছে কিওয়ার্ড, কিওয়ার্ডটি আমরা দিয়েছি। কিওয়ার্ডটি এখানে যেহেতু আমার মূল বিষয় কিওয়ার্ড হচ্ছে ল্যাপটপ, নোটবুক এবং ল্যাপটপ কম্পিউটার এবং চুজ, এই কথাগুলো আমার মেইন কিওয়ার্ড, আমরা সহজেই বুঝতে পারছি। সো আমরা এখানে কিওয়ার্ডে তাই দিয়েছি ল্যাপটপ কম্পিউটার কমা চুজ, এবং উল্লেখ করেছে যে কিভাবে দিতে হবে, কিওয়ার্ড কমা দিয়ে দিতে হবে। ল্যাপটপ পিসি, কেউ যদি ল্যাপটপ পিসি দিয়েও সার্চ দেয় সেটাও যেন পায়, এজন্য আমরা আরেকটি কিওয়ার্ড এখানে যোগ করেছি। এখানে এতটুকুন, আর কিছুই নয়। জাস্ট এভাবে আমরা যদি মেটা কিওয়ার্ডগুলি সুন্দরভাবে ডিফাইন করে দিই তাহলে আমাদের পুরো পোস্টটি এসইওর জন্য উপযুক্ত হলো। এভাবে আমরা ওয়ার্ডপ্রেসে কিওয়ার্ডকে ডিফাইন করতে পারি। ধন্যবাদ।